আতঙ্ক ছবির ডায়ালগ কম বেশি সব বাঙালির মনে আছে, বা তারা মজা করে ব্যবহারও করে থাকেন। আপনি কিন্তু কিছুই দেখেননি। খোদ কলকাতায় সরকারি আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় খুন হওয়া পিজিটি ছাত্রী তিলোত্তমার মৃত্যুর পর কেটে গেছে একশো উনিশ দিন। একসময় এই ঘটনার প্রতিবাদে বিচারের দাবিতে গর্জে উঠেছিল সারা বিশ্বের বাঙালি ও মানবাধিকার চেতনা সমৃদ্ধ মানুষ। কিন্তু বাবা মায়ের হাহুতাশ এবং অভিযোগ, তাদের মেয়ের মৃত্যুর ঘটনার সঙ্গে যুক্ত যারা, সেই বিরূপাক্ষ বিশ্বাস অভিকদের মতো মানুষদের ফিরিয়ে আনতেই সচেষ্ট সরকার। বিচারের দাবিতে উত্তাল বাংলায় সম্প্রতি উপনির্বাচনে ছটি আসনে ছক্কা হাঁকিয়েছে সরকার ঠিকই, কিন্তু মেয়ের বিচার চাইতে সেখানে যাবেন না তারা। বিচার ব্যবস্থা কী করে সেই দিকেই তাকিয়ে থাকতে চান কন্যাহারা বাবা মা।
আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে, কি পরিস্থিতি আছে, বিচার এখনো আমরা কোনো রকম তদন্তই ঠিক মতন হয়নি, বিচার তো এখন অনেক দূরের ব্যাপার। কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম, সেই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি। আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম, একটা পরিষ্কার কথা বলতে, বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্ন সময় কথা হয় এই যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি, এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে।
কি কথা হলো সেদিন, মানে কি বিষয় কথা বলতে গেছি,
বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো, তদন্ত কিভাবে এগোবে, সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে।
সেটা কি স্ট্যাম্প মেরে দিল?
কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসে, যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। মামলা চার্জশিট দেওয়া হয়েছে, কিন্তু চার্জশিট কোর্ট গ্রহণ করতে পারছে না, যেহেতু সরকারি কর্মচারী এসে গ্রহণ করা যায় না, আইনত আছে এটা।
এই
সন্দীপ ঘোষকে কি রাজ্য সরকার বাঁচানোর চেষ্টা করছে কোনো রকম ভাবছেন?
সেটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন?
সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, তারা
কে
দুর্নীতি যারা করছে তাদের মাথায় প্রশাসনের হাত আছে, এটা আমরা বুঝতে পারছি।
এটা আমরা ভালোই বুঝতে পেরেছি।
বলছি কেন-
কেন্দ্রীয় সরকারের উপরে আমরা আপনার চিঠি লিখেছিলেন, তার কোনো রিপ্লাই?
না, তার কোনো জবাব আসেনি।
অমিত শাহ কি যোগাযোগ করবে?
না, আসেনি। তবে আমরা একটা সোর্স যে আছে, খুব সম্ভবত আমরা দেখা করবো খুব শীঘ্রই।
যেখানে রাজ্য
কার সঙ্গে? কার সঙ্গে? কার সঙ্গে?
দিল্লিতে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করছি।
চেষ্টা করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আবার না, কোনো
আপনারা চিঠি দিয়েছেন তো, তা কোনো রিপ্লাই পাননি? কেন রিপ্লাই পাননি? সেখানে কোনো প্রশ্ন আসছে কি
না, সেটা প্রশ্ন আছে তাদের কি ব্যাপার, দেখ দেখছি চিঠিটা পাঠিয়েছি, নিশ্চয়ই
না? আপনারা যেমন বারংবার রাজ্য সরকার যেমন ইয়ে করছেন, সেক্ষেত্রে তো সেন্ট্রাল থেকেও।
সে আন্দোলন করলে তাদের উপর চাপ বাড়ালে নিশ্চয়ই তারাও সময় দেবে, এটাই আশা করি।
Bureau report, Bangabarta.